আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসিবুল হাসান, সততা এনিমল হাউজের পক্ষ থেকে। ঠিকানা হলো বরিশাল। তো অনেক দিন আগে থেকেই আমি আমার একটা ছোট্ট খামার শুরু করি, যেখানে হাঁস, মুরগি, কবুতর, কোয়েল এগুলো পালন করি, পোষা প্রাণী যেগুলো আছে। কিন্তু দুঃখের সহিত আজকে একটা দুঃখের কথা, কষ্টের কথা শেয়ার করতে যাচ্ছি। এই যে মুরগিটা দেখতে পারতেছেন, এই মুরগিটা আমি বিগত দুই তিন বছর হয়েছে পালতেছি। তো অনেক সময় এই মুরগিগুলা অসুস্থ হয়, কিন্তু এই মুরগিটা আল্লাহর রহমতে কখনো অসুস্থ হয় নাই। কিন্তু দুঃখের সহিত দুই দিন যাবৎ দেখি ও অসুস্থ। দুই দিন বলতে কালকে থেকেই ও উম হয়েছিল। তো আমি ওকে দিয়ে ডিম বসাবো সে প্রস্তুতি নিছিলাম। হঠাৎ করে মা বলল যে মুরগিটা একটু কেমন জানি উম বসে না, দাঁড়াই থাকে। তো তখন আমি চিকিৎসা দিয়েছি, দেখি যে খাবার হজম হয় না, তো সেগুলোও দিলাম। তো দেখলাম যে মোটামুটি ঠিক হইল। তো বিকালবেলা ঠিক ছিল, কিন্তু রাত্রবেলা দিয়ে হঠাৎ কেমন জানি অবস্থা খারাপ। তারপর আমি ডাক্তারের সাথে পরামর্শ করে ঔষধ দিলাম, কিন্তু সকালবেলা উঠে দেখি মুরগিটা আমার আর নাই। তো এর আগে কিছুদিন আগে আমি দেখছিলাম বিসমিল্লাহ এগ্রো ভাইয়ের, তারপরে যুব এগ্রো ভাইয়ের, তারা ভিডিও দিছিল অসুস্থ। তারপরে আপনার হলো সজীব ব্রাদার ভাই, তাদের ভিডিও কিন্তু দেখছেন যে সবার মুরগির এক অবস্থা। তো আমি হাল ছাড়ি না এখন পর্যন্ত, হাল ছাড়বো না, অথবা কষ্ট দিয়ে কষ্টের মাঝেই সুখ আনতে হবে। তো আমার ইচ্ছা ছিল যে আমি চাষি রবিন ভাইয়ের মতন সুস্থ করে মুরগি, অসুস্থ মুরগি ভিডিও করে সুস্থ করে তারপরে আমি ভিডিওটা আপলোড করব, যাতে করে আপনারা কিছু জানতে পারেন। তো এ বিষয়ে যদি আপনাদের অভিজ্ঞ খামারি যারা আছেন তাদের কাছে যদি কোনো পরামর্শ, সঠিক পরামর্শ থাকে তো অবশ্যই আমাকে দিবেন। কারণ আমরা একটা খামার গড়ি স্বপ্ন নিয়ে, অনেক স্বপ্ন নিয়ে, এটা একটা সাজানো স্বপ্ন যে যার খামারে এরকম মুরগি মারা যায় ভাই সেই বুঝে যে এই কষ্টগুলো কি। তো কি আর বলবো, আজকে যে কথা বলবো সে ভাষাটাও খুঁজে পাইতেছি না, খুব কষ্ট লাগে। কারণ ও খুব ভালো ডিম পারতো, ওর থেকে আমি অনেক বড় বড় ডিম পাইছি। ওর ডিম এখনও আমার ইনকিউবেটর মেশিনে দেওয়া আছে। তো আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করার কারণ একটাই ভাই, আমি যাদের নাম বলছি প্লিজ আপনাদের কাছে যদি কোনো সঠিক পরামর্শ থাকে অথবা আমার এই ভিডিওটা কোনো খামারি ভাই দেখেন বা কোনো বোন দেখেন, তো আমাকে প্লিজ হেল্প করবেন কীভাবে আমি আমার খামার সুস্থ রাখতে পারি, কীভাবে কি পালন করতে পারি। আমি অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে সব কাজ করি। আমি আপনাদের যত ভিডিও দিই সবগুলো আমি ডাক্তারের সাথে পরামর্শ করে করি, তারপরে আমি আপনাদেরকে ভিডিও দেই বা আপলোড করি। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবার খামার সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।